জয় শিবধাম। গুরু পূর্ণিমার পরেই অনেকের মনে এরকম প্রশ্ন জাগছে যে অনেকেই চেয়েছিলেন, অনেক কমেন্ট এসেছিল, মেল এসেছিল, মেসেজ এসেছিল, অনবরত আমরা এগুলো পেয়ে চলেছি যে অনেকেই আগ্রহী দীক্ষা নিতে বা দীক্ষা নিতে ইচ্ছা প্রকাশ করছেন। তো আমি বলে রাখি, আমাদের দীক্ষা চলবে, চিন্তার কোনো বিষয় নেই। একটি পোস্ট করা হয়েছে এবং একটি নাম্বারের সাথে ক্যাপিটালে আপনারা লিখবেন দীক্ষা নিতে চাই 2025। আপনারা মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, অন্য কোনো নাম্বারে আপনারা মেসেজ করবেন না। এবং এটা কিন্তু মেসেজে অবশ্যই লিখবেন ক্যাপিটালে দীক্ষা স্পেস নিতে স্পেস চাই স্পেস 2025 লিখে তারপরে আপনাদের বক্তব্য মেসেজ করবেন। এবং আমরা কিন্তু ধীরে ধীরে সকলকে দীক্ষা নেওয়ার জন্য ডেকে নেওয়া হবে। যেভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সবাইকে সমস্যার কথা শুনি এবং সবার সমাধান দেওয়ার চেষ্টা করি। শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। আজকে আবারও কিন্তু আমরা সেবামূলক কাজে নিযুক্ত হয়েছি প্রসাদ বিতরণের মাধ্যমে। আমাদের সামনে উপস্থিত রয়েছেন শিবধামেরই ভক্ত, আপনার নামটা বলবেন?
মৌসুমী ভট্টাচার্য, দেবদাস ভট্টাচার্য।
মৌসুমী ভট্টাচার্য, দেবদাস ভট্টাচার্য। তো এনারা ধামের সাথে যুক্ত হয়েছে এবং সেবামূলক কাজে এগিয়ে এসছেন। আপনারা কতদিন ধরে যুক্ত রয়েছেন, কতদিন ধরে ভক্তি করছেন ধামে?
2024-এর ডিসেম্বর মাসে।
2024-এর ডিসেম্বর মাস থেকে আপনারা যুক্ত রয়েছেন।
হ্যাঁ
তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পেরেছেন আপনারা?
হ্যাঁ, আমার স্বামী একেবারে অসুস্থ, মানে চূড়ান্ত পর্যায়ে ছিল, ক্যান্সারের মতন রোগ এখানে, হ্যাঁ এখানে বলেছিল।
আচ্ছা, ক্যান্সারের মতো রোগ হয়ে গেছিল ওনার।
তো আপনার এতে,
হুম হুম
উপকার পেয়েছি আমি।
হ্যাঁ, আপনার কৃপায় আমার, আপনি বলেছিলেন বাবার কৃপায়
হুম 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 বাবার কৃপা, সব বাবাই। আমি কেউ না, আমাকে মানুষ দেখে, কিন্তু আমি একটা কথাই বলি যে এখানে এসে আমার সাথে দেখা করবেন না, শুধু বাবাকে দর্শন করে মনের কথা জানিয়ে যাবেন।
হ্যাঁ বাবার কৃপায় আমার,
বাবা আমাকে করাচ্ছে তাই আমি করতে পারছি। তা উনি এখন সুস্থ আছে, ভালো আছে আগের থেকে।
হ্যাঁ হ্যাঁ, লিভারের প্রবলেমটা এখন মিটে গেছে, এখন ওই যে নার্ভের প্রবলেম হয়ে গেছে লিভারের প্রবলেম।
বাহ বাহ, হুম, সেটাও কৃপা করবে বাবা, চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ আপনি বলেছিলেন হাই, আমরা আনন্দ কলেজ CIT road থেকে আসছি,
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
5 টাকা
পার্ক সার্কাস থেকে আসছেন।
ফার্স্ট সার্কাস।
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন এই যে আপনারা ধামে আসলেন এবং এসে ফল লাভ করলেন?
আমার জামাইয়ের জন্যও আমি এসেছিলাম, এক সপ্তাহ বাদেই চাকরিটা একটুখানি চলে গেছিল, এক সপ্তাহ বাদেই আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনার সঙ্গে
মানে আপনার এই সঙ্গে দেখা হওয়ার পরেই এক সপ্তাহ বাদেই ওই মাদুলি নেওয়ার পরেই চাকরি পেয়েছে, আবার জয়েনও করেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো,
জয়
কলকাতাতেই আছে এখন।
খুব ভালো, অনেক আশীর্বাদ। তো সকলে একসাথে বলুন জয় শিবধাম,
জয়
জয় শিবধাম,
জয় শিবধাম,
শিবধাম, জয় শিবধাম,
জয় শিব,
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
এবার আমরা ভক্তগণকে একে একে আস্তে আস্তে আমরা ডেকে নেব এবং আপনাদের মাধ্যমে ভক্তদের হাতে আমরা প্রসাদ তুলে দেবো। চলো একে সকলে একে একে এগিয়ে আসবেন, ঠিক আছে, এবং প্রসাদ গ্রহণ করবেন, শিবধামের মহাপ্রসাদ।
ॐ तत्पुरुषाय विद्महे
জোরে বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। ধরুন ধরুন ধরুন, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
धीमहि तन्नो शिव
একে একে এগিয়ে আসবেন, সবাই একে একে এগিয়ে আসেন,
प्रचोदयात्।
গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করুন।
ॐ तत्पुरुषाय विद्महे
আর কেউ হাত নেবেন? এগিয়ে আসবেন, সবাই একে একে এগিয়ে আসেন, এগিয়ে আসবেন।
धीमहि तन्नो शिवरुद्राय
শিবধামের মহাপ্রসাদ নিজেও গ্রহণ করুন, সকলকে গ্রহণ করার সুযোগ করে দিন, গ্রহণ করুন। জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ, জয় শিবধাম, জয় শিব, জয় শিবধাম। এগিয়ে আসুন, একে একে এগিয়ে আসুন সকলে, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, গ্রহণ করুন, জয় শিবধাম, জয় শিবধাম।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
এগিয়ে আসুন, একে একে সবাই এগিয়ে আসবেন। জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ। জয় শিবধাম, জয় শিব। মেয়েরা তারা ওই ক্যামেরার দিকে তাকিয়ে বলে দাও, মন্ত্র কি বলছো তুমি বলে দাও। ঘাবড়ে গেছে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। খুব সুন্দর। এগিয়ে আসবেন।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। একে একে এগিয়ে আসুন এবং শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
ॐ तत्पुरुषाय विद्महे।
নেক্সট কাটা আর কেউ আছে?